অজু সব সময়ের আমল, সার্বক্ষণিক একটা আমল হলো অজু। যারা অজুর হালতে থাকে তাদের সাথে শয়তান পারে না, পবিত্র মানুষের সাথে শয়তান পারে না, অপবিত্র মানুষের লগে শয়তান বিজয় অর্জন করে। এ কারণে অজু খালি ইবাদতের আগে করবে তা না, ঘুম থেকে উঠাও আগে অজু করবে, এমনকি গোসল করতেছে গোসলের আগে অজু করবে, আগে অজু পরে গোসল। ঘুম থেকে জাগ্রত হইছে তো আগে অজু করবে। আমাদের আদত হলো আমরা মেসওয়াক কইরা ব্রাশ কইরা বাইরে হয়ে যাই, মুখ সাফ হইছে কিন্তু শয়তানের গিটটা খুলে নাই, মুখ কিন্তু সাফ হইছে, শয়তান যে জাদুর গিটটা মারছে এটা খোলে নাই। কিন্তু কেউ যদি অজু করে, ঘুম থেকে ওঠার পরে অজু করার সাথে সাথে আর একটা গিট্টু খুলা যায়।